এই বৃদ্ধটা হলো অনেক ধনী, কারণ তার দুইটা ডিলার আছে। কয়টা ডিলার আছে? দুইটা। এই যে একটা ডিলার, এই যে একটা ডিলার। সেখান থেকে আমরা মাথায় রাখতে পারি the double dealer. আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা ইংরেজি সাহিত্যের উইলিয়াম কনগ্রিপের যত সব ইম্পর্টেন্ট ড্রামা আছে, এই ড্রামাগুলো জাস্ট একটা ছোট্ট টেকনিকের মাধ্যমে মনে রাখবো এবং এই টেকনিকটা দিয়ে এবং এই সব লেখনীগুলোকে জাস্ট ইজিলি সারা জীবনের জন্য মনে রাখবো। চলেন আমরা দেরি না করে শুরু করি। তো উইলিয়াম কনগ্রিপের মধ্যে প্রথমেই এই, এই নামটা একটু মাথায় রাখবেন, গ্রিপ। গ্রিপ ব্যাপারটার মধ্যে কি থাকে? একটা আঠা থাকে, মানে একজনের সাথে আরেকজন কি করা, কি করা, সংযুক্ত করা, ঠিক আছে? তো সুতরাং এই ব্যাপারটা থাকবে। গ্রিপ মানে যেহেতু আঠা, তো সুতরাং এই আঠা থেকেই আমি আসলে এই আহ, যুক্ত করানোর একটা ব্যাপার এখানে ড্রয়িং করার চেষ্টা করছি। ধরেন যে এটা একটা বুড়া বৃদ্ধ মানুষ, ঠিক আছে? একটা ওল্ড, একটা বৃদ্ধ একটা মানুষ। এই বৃদ্ধ মানুষটাকে ঠিক এই একটা জোয়ান বা একটা হচ্ছে কচি মেয়ের সাথে কি দেওয়া হয়েছে? বিয়ে দেওয়া হয়েছে খুব জোর করে। কিন্তু বিয়ে দেওয়ার পরেও আহ, প্রথমে মনে হচ্ছিল যে তারা সুখী হবে না, কিন্তু তারা একটা সময় কি হয়ে যায়? সুখী হয়ে যায়। এই হলো ব্যাপার, ঠিক আছে? তো আমরা একটু বোঝার চেষ্টা করি যে এই কচি মেয়েটাকে ঠিক এই বৃদ্ধ লোকের সাথে কিভাবে বিয়ে দিছে। এই সিস্টেমটা মনে রাখলেই আমরা এই জায়গাটা মনে রাখতে পারবো, ঠিক আছে? তো এই যে আহ এই যে মেয়েটা আছে, এই মেয়েটা আসলে খুব সুন্দরী কচি মেয়ে, ঠিক আছে? সেখান থেকে সে কিন্তু আসলে তার যেহেতু একটা বৃদ্ধ লোকের সাথে বিয়ে হচ্ছে, সেজন্য কি সে কিন্তু খুবই শোকাহত, ঠিক আছে? বা শোকাহত একটা কি আহ হচ্ছে কি বলবো, বিয়ের হচ্ছে পাত্রী, ঠিক আছে? সেখান থেকে আমরা মাথায় রাখতে পারবো the morning bride. এই মর্নিং মানে কি? শোকাহত, ব্রাইড মানে কি? কনে, ঠিক আছে? তার মানে একটা শোকাহত কনে, ঠিক আছে? তাহলে প্রথম ড্রামাটা আমরা মনে রাখতে পারলাম হচ্ছে the morning bride. এর সাথে বিয়ে হয়েছে কার? একটা ওল্ড ব্যাচেলরের, মানে একটা বৃদ্ধ একটা ব্যাচেলরের কি হয়েছে? বিয়ে হয়েছে। তার মানে ঠিক এই মর্নিং ব্রাইডের সাথে একটা ওল্ড ব্যাচেলরের কি হয়েছে? বিয়ে হয়েছে, ঠিক আছে? তো বিয়ে কেন হয়েছে বা এর সাথে কেন বিয়ে দিছে? কারণ এই বৃদ্ধটা হলো অনেক ধনী, কারণ তার দুইটা ডিলার আছে। কয়টা ডিলার আছে? দুইটা। এই যে একটা ডিলার, এই যে একটা ডিলার। সেখান থেকে আমরা মাথায় রাখতে পারি the double dealer, ঠিক আছে? তাহলে আমরা তিনটা নাটক মনে রাখতে পারলাম, ঠিক আছে? তো এইটা যখন এই কচিটার সাথে বা এই কনেটার সাথে এই বৃদ্ধটার বিয়ে হয়ে যায়, তখন কিন্তু তাদের মধ্যে একটা লাভের জায়গা তৈরি হয় এবং তাদের মধ্যে আমি যদি একটা লাভও আঁকাই দিই এখানে, তাদের মধ্যে একটা কি তৈরি হয়? লাভের জায়গা তৈরি হয়। সেখান থেকে আমরা মাথায় রাখতে পারবো হচ্ছে লাভ ফর লাভ, ওকে? এবং এইটাই কিন্তু একটা পৃথিবীর একটা আহ, ধারা। সেখান থেকে আমরা মাথায় রাখতে পারবো হচ্ছে the way of the world, এইভাবে আমরা মাথায় রাখতে পারি। এইটাই কিন্তু একটা পৃথিবীর কি ধারা। কারণ কি একটা ছোট কনের সাথে একটা বৃদ্ধ লোকের বিয়ে দেওয়া হচ্ছে, এটা একটা পৃথিবীর ধারা। সেখান থেকে আমরা মাথায় রাখতে পারি the way of the world, ঠিক আছে? আমরা খুব ইজিলি এই ড্রামাগুলো মনে রাখতে পারলাম। তো আমি একটু সামারাইজ করার চেষ্টা করি, যেহেতু এটা একটা শোকা শোকাহত একটা কন্যা, সেখান থেকে আমরা মাথায় রাখতে পারি the morning bride. শোকাহত কন্যা থেকে the morning bride. তার বিয়ে হয়েছে কার? ওল্ড ব্যাচেলারের সাথে। সেখান থেকে আমরা মাথায় রাখতে পারি the old bachelor, ওকে? এবং এই ওল্ড ব্যাচেলারের সাথে এর বিয়ে হয়েছে কেন? কারণ ওল্ড ব্যাচেলারটা হচ্ছে অনেক ধনী, তার কি আছে? ডাবল ডিলার রয়েছে। সেখান থেকে আমরা মাথায় রাখতে পারি the double dealer. এবং বিয়ে দেওয়ার পর তারা কিন্তু একে অপরকে খুবই ভালোবাসে বা লাভ করে, তাই না? সেখান থেকে আমরা মাথায় রাখতে পারি লাভ ফর লাভ, মানে একজনের লাভের জন্য আরেকজনের লাভটা কি হয়? তৈরি হয়, ঠিক আছে? এবং এটাই হলো পৃথিবীর একটা ধারা। সেখান থেকে আমরা মাথায় রাখতে পারি the way of the world, এটাই হলো পৃথিবীর একটা ধারা। আহ এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও বা টেকনিক সহকারে পেতে চাইলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, পেজের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।